Shrutikalpa audio ম্যাগাজিনের জন্য স্বরচিত গল্প পাঠ করছি সুপ্রিয়া মজুমদার। গল্পের নাম স্নেহ অতি বিষম বস্তু। কল্পনা গ্রামের অভ্যস্ত জীবন ছেড়ে স্বামী শিশুপুত্রকে নিয়ে শহরতলিতে এসেছে কিছুটা বিপাকে পড়ে। আয়লা ঝড় তার ঘরবাড়ি কেড়ে নিয়েছে। ওই বিভীষিকাময় দিনগুলো ও ভুলতে পারে না। হঠাৎ সব লণ্ডভণ্ড হয়ে যায়। তখন প্রাণ বাঁচানোই একান্ত দায় ছিল। অবস্থা কিছুটা স্বাভাবিক হলেও জীবিকার প্রয়োজনে গ্রাম ছাড়তে হলো। স্বামী এতকাল দূরে দূরে কাজে যেত, আর তাকে সে দূরে পাঠাতে চায় না। শহরে নিশ্চয়ই কাজের জোগাড় হয়ে যাবে। সে নিজেও কিছু কাজ জোগাড় করে নিতে পারবে। ঘরের কাজ বা শিশুর দেখভাল সে করতেই পারবে। যদিও প্রত্যন্ত গ্রামের মেয়ে সে, ঘরের কাজ হলেও ওকে প্রথম প্রথম অনেক কিছু শিখতে হবে। পরিচিত গ্রামের কয়েকজন শহরে এসে এমনই কাজ করে সংসার প্রতিপালন করছে। তাদের কথা মতো একটি সেন্টারে নাম লেখালো। থাকার জন্য ঘর নিল, পাঁচ ঘর এক উঠান, এমন একটি বসতিতে। প্রতি পদে তাকে শিখতে হচ্ছে। একটা ছোট ঘরের মধ্যেই থাকা, খাওয়া, শোয়া, বসা সব। অচেনা অনেক মানুষের সাথে চলাফেরা। হ্যাঁ, কিছুদিনের মধ্যেই একটা শিশুর দেখভালের কাজও পেয়ে যায়। সকালের ঘরের সব সামলে ট্রেন ধরে কাজের বাড়ি যাওয়া, দিনের শেষে বাড়ি ফেরা। স্বামী পুত্র সহ কল্পনার নতুন করে পথ চলা শুরু হলো। প্রতিবেশীদের সাথেও অল্প বিস্তর আলাপ হলো। এমনই একদিন এক প্রতিবেশী মহিলা কাঁদতে কাঁদতে ওর কাছে সাহায্যের জন্য এসে দাঁড়ালো। কেন, কি হলো তার? সেই মহিলা কাঁদতে কাঁদতে যা বলল, তার মেয়েকে জামাই এমন মেরেছে যে মেয়ে আর চোখ খুলছে না। শুনেই কল্পনার হাত পা অবশ হয়ে গেল। এই সেই মেয়েটি যার তিন দিন আগে যমজ সন্তান হয়েছে। সেদিনও সে অবাক হয়েছিল একটি তেরো চোদ্দ বছরের মেয়েকে মা হতে দেখে। সেই দুবলা বাচ্চা মেয়েটির এই অবস্থা। ছুটে গিয়ে দেখে মেয়েটি রক্তাক্ত অবস্থায় অচেতন হয়ে আছে। কয়েকজন প্রতিবেশী জড়ো হয়ে মেয়েটিকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেল। খুদে দুটো বাচ্চার ভার পড়ল ওর ওপর। কল্পনার এখন দিশেহারা অবস্থা। তাদের না আছে কাঁথা কাপড়, না আছে দুধের ব্যবস্থা। নিজের ঘর থেকে কাপড় ছিঁড়ে বাচ্চা দুটোকে জড়িয়ে নিল। সেই মুহূর্তেই জড়িয়ে পড়ল এক অদ্ভুত মায়ার বন্ধনে। ওদিকে কাজের বাড়িতে ফোনে ছুটি চেয়ে শিশুদের জন্য দুধের ব্যবস্থা করে সামাল দিল।
কয়েক ঘন্টা বাদে সকলে ফিরে এলো। এলো না ওই একরত্তি ছোট্ট মেয়েটি, যার সন্তানরা মাতৃহারা হলো। সন্তানহারা মায়ের বিলাপে সকলে স্তব্ধ হয়ে গেল। বড় কষ্ট করে লোকের বাড়ি খেটে মেয়েকে বড় করেছে। স্কুলেও যেত সে মেয়ে। মেয়েকে পাহারা দিয়ে রাখা তার সম্ভব ছিল না। কি করে অমানুষ নেশাখোর ছেলেটি এসে ওর জীবনে জুটে গেল। মায়ের অজান্তেই মেয়েটির মাথায় সিঁদুর পরিয়ে নিয়ে তুলল নিজের ঘরে। ছেলেটির থাকার মধ্যে ছিল পৈতৃক এই ভিটেটুকু। মেয়েটির মা তন্দ্রা তো সব হারালো, কিন্তু কল্পনার জীবনেও জড়িয়ে গেল এই বাচ্চা দুটো। শোক সামলে তন্দ্রা বাচ্চা দুটোর মুখ চেয়ে শক্ত হলো, কাছাকাছি কাজ জুটিয়ে সামাল দিতে চেষ্টা করল। কল্পনা কিন্তু বাচ্চা দুটোকে এড়িয়ে যেতে পারল না, মায়ায় জড়িয়ে গেল। কাজ ফেরত এসে ওদের খোঁজ না নিলে ও রাতে ঘুমোতেও পারে না। সকালে বের হয় ওদের মুখ দেখে, মাথায় থাকে ওদের ওই মুহূর্তে কি কি দরকার। ওর কাজ একটি সুস্থ পরিবেশে একটি শিশুর দেখভাল করা। তাই সম্পূর্ণ বিপরীত অবস্থার বাচ্চা দুটো ওর ধ্যান জ্ঞান। নিজের বাচ্চাও খুব বড় নয়, তার স্কুল পড়াশুনো শুরু হয়েছে, তার উপযুক্ত ব্যবস্থাও করতে হয়। তার মধ্যে যেটুকু বাঁচাতে পারে সবটা দিয়ে করতে চায় নয়ন মনির জন্য। কল্পনা ওদের নাম দিয়েছে ছেলেটির নয়ন, মেয়েটির মণি। কি সুন্দর ফুটফুটে দুটি শিশু। দিন যাওয়ার সাথে সাথে নয়ন মণি বড় হচ্ছে, বসতে শেখা, হামা দেওয়া, হাঁটতে শেখা সবই এগিয়ে চলে। মুখে আধো আধো বোলও ফুটেছে। এরই মধ্যে সেই গুণধর বাবা এসে হাজির হয় তার পিতৃত্বের দাবি নিয়ে। মাঝে মাঝে কিছু হাত খরচও দেয়। তন্দ্রার পক্ষে কি নির্মম পরিস্থিতি তাকে মেনে নেওয়া, কিন্তু পালিয়েও তো যেতে পারে না। এদিকে কল্পনাকে বাড়ি পাল্টাতে হয়, বাচ্চা দুটোকে আর রোজ দেখতে পায় না, কিন্তু বিশেষ বিশেষ দিনে তাদের সাথে দেখা করে কিছু হাতে তুলে দেয়, তার সে খাবার হোক, খেলনা হোক, পোশাক হোক। তার স্বামী তাকে বারণ করে এত না জড়াতে, কারণ ওই অমানুষ ছেলেটির স্বভাব মোটেও ভালো না। কল্পনা রাস্তাঘাটে চলাফেরা করে, কখন না কিছু করে বসে। কিন্তু স্নেহ অতি বিষম বস্তু। স্বামীকে লুকিয়েই এবার ওর যা কিছু করা। নয়নমণির মুখে আধো আধো বলিতে মাসি ডাকে ওর প্রাণটা জুড়িয়ে যায়।
তন্দ্রা আর ওদের বাড়ি রেখে কাজে যেতে পারে না। ওরা যে হাঁটতে শিখেছে, ওদের নিয়েই কাজের বাড়ি যাওয়া শুরু করে। কিন্তু না, কেউই এই ব্যবস্থায় ওকে কাজে রাখতে রাজি নয়। অগত্যা সে ভিক্ষার পথ বেছে নেয়। একদিন কাজ ফেরতা কল্পনার চোখে পড়ে যায় সে দৃশ্য। বাচ্চা দুটো স্টেশনে লোকের কাছে হাত পাতছে। কতটুকু বাচ্চা, ওদের কি শিক্ষা পাওয়া উচিত আর ওরা কি শিখছে। মাথাটা আবার ভার হয়ে যায় কল্পনার। না, ওর দিদার সাথে কথা বলতে হবে, এভাবে চলে না। তন্দ্রা মাঝে মাঝে নয়নমণিকে নিয়ে কল্পনার বাড়িতে আসতো দেখা করতে। বাচ্চারা মাসিকে জড়িয়ে কত আদর করত, ওদের ভাষায় ওদের জমে থাকা কত কথা বলতো। এরকমই একদিন মণিকে বিস্কুট দিলেও সে খাচ্ছে না দেখে কল্পনা ব্যস্ত হয়ে তন্দ্রার কাছে যা শুনল তাতে তো কল্পনার মাথায় হাত। মণি দিন সাতেক ধরেই খেতে পারছে না। প্রথমে অল্প অল্প পারলেও আজ দুদিন একেবারেই পারছে না। মণির মুখটা হাঁ করে কল্পনা দেখল মুখের ভেতরটা টুসটুস করছে লাল। সাথে সাথে ছুটে গেল পাড়ার এক ওষুধের দোকানে। ওই দোকানের মালিক দাদা ওদের সব সময় পরামর্শ দিয়ে ওষুধ বিষুধ দেন। দাদা দেখে তড়িঘড়ি রক্ত পরীক্ষার পরামর্শ দিলেন। রক্তের রিপোর্টে উনি যা সন্দেহ করেছিলেন তাই, মণি থ্যালাসেমিয়া রোগী। ওকে বাঁচাতে এক্ষুনি রক্ত দিতে হবে। এবার পাড়ার ক্লাবও সাহায্যের হাত বাড়িয়ে দিল। মেয়েটি প্রাণে বাঁচল, কিন্তু এর ভবিষ্যৎ কি? কল্পনার দুশ্চিন্তা ক্রমশ বাড়ছে। মণি যে তাকে একান্তে বলেছে, মাসি আমরা কালীঘাটে যাই দিদার সাথে, ওখানে এইভাবে হাত পাতি। কল্পনার বুঝতে বাকি থাকে না, তন্দ্রা কল্পনার হাতে একদিন ধরা পড়াতে ওদের দূরে কালীঘাটে নিয়ে যায়। দাবিদার বাবা কিন্তু মাঝে মাঝেই হানা দেয়, বাড়িটি যে তার, হুমকিও দেয়, সব বেচে দেবে, আবার বিয়ে করবে। পাড়ার ক্লাবের ছেলেদের একটু এড়িয়ে গভীর রাতেই আসে। কল্পনা বোঝে ও একা কিছুই করতে পারবে না। মনে পড়ে আগের পাড়ার এক বৌদিও এই বাচ্চাগুলিকে খুব ভালোবাসত। বৌদির নিজেরও একটি মেয়ে আছে, ওই বৌদিকে গিয়ে জানালে কেমন হয়? ভাবনা মতোই বৌদির সাথে পরামর্শ করে একটি অনাথ আশ্রমে যোগাযোগ করে প্রাথমিক কথাবার্তা বলে তন্দ্রাকে জানায়।
তন্দ্রা প্রথমে বেঁকে বসে, না না, তা কি করে সম্ভব? আমার মেয়ে চলে গেল, ওর চিহ্নটুকু নিয়ে আমি আছি, আমি ওদের হারাতে চাই না। ও আমি যেমন করে হোক ঠিক চালিয়ে নেব। কল্পনা এবার রেগে ওঠে, তুমি ওদের কি শিক্ষা দিচ্ছ? তুমি পারবে মনির চিকিৎসা চালিয়ে যেতে? পারবে ওদের পড়াশুনো করাতে? বেঁচে থাকার জন্য হাত পাততে শিখেছে, এরপর তো নয়ন মণি বাজে লোকের খপ্পরে পড়ে যাবে, পারবে বাঁচাতে? সারা রাত ভেবে পরদিন তন্দ্রা স্থির করে নয়ন মণিকে অনাথ আশ্রমেই রেখে আসবে। যাবে ও হোমে কথা বলতে। প্রথম কটা দিন ওদের একসাথে রাখার অনুরোধ করে কর্তৃপক্ষের কাছে। প্রচণ্ড কষ্টে নাতি নাতনিকে কোলছাড়া করে রেখে আসে হোমে। ওরা পড়াশুনো শিখবে, দুবেলা খেতে পাবে, মনির চিকিৎসা হবে, ওরা ভালো থাকবে। বারবার এই কথাগুলো বিড়বিড় করতে করতে অনেক দিন আগে ফেলে আসা গ্রামের বাড়িতে চলে যায়। একই সাথে কল্পনাও খানিকটা নিশ্চিন্ত হয়। নিয়মমাফিক জীবন চলছে কল্পনার। একদিন কাজে বেরোচ্ছে, পথে ওই অমানুষ ছেলেটিকে দেখতে পায়। ওর দৃষ্টিটা মোটেই সুবিধের নয়। তাড়াতাড়ি পা চালায়। ছেলেটি পেছনে পেছনে আসছে যেন মনে হয়। রেললাইন পার হচ্ছে, এমন সময় কোমরে সজোরে কিসের আঘাতে সে জ্ঞান হারায়। জ্ঞান ফিরলে উপস্থিত লোকজন বলে, একটি ছেলে লাইনের পাথর ছুঁড়ে মেরেছিল, মেরেই সে ছুটে পালায়। ছেলেটি কে হয় তোমার? একটু ধাতস্থ হয়ে কল্পনা বুঝতে পারে নয়নমণির বাবাই ওকে মেরেছে। সেদিন আর কাজে যাওয়া হয় না, একজন ওকে ওর বাড়ি পৌঁছে দেয়। আতঙ্কে ভয়ে ওর জ্বর এসে যায়। আমাকে আঘাত করেছে, আমার ছেলের কোনো ক্ষতি করবে না তো? স্বামী ছেলের কাছে পুরো ব্যাপারটাই চেপে যায়। স্বামীর সতর্কবার্তার কথা মনে পড়ে, কিন্তু ওর মনে হয় আমি তো কারুর অনিষ্ট করিনি, ভালো করতে চেয়েছি, তার এই ফল। দুদিন ও ভালোভাবে উঠে বসতেও পারেনি, গায়ে ধুম জ্বর। ওর শরীর হঠাৎ এতটা খারাপ হলো কেন ওর স্বামীও ভেবে পাচ্ছে না। দুদিন বাদে খবর পেল সাহায্যকারী বৌদির মেয়েকেও ওই পাজি লোকটি পেছন থেকে মেরে পালায়। মেয়েটি তাদের বাড়ির উঠোনে খেলা করছিল। বাচ্চা মেয়েটিও অজ্ঞান হয়ে গিয়েছিল। স্থানীয় লোকজন জড়ো হয়ে ওত পেতে পাজি লোকটিকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের কাছে সে নালিশ জানায় তার ছেলে মেয়েকে এই দুই মহিলা মিলে বিক্রি করে দিয়েছে, তার শাশুড়িও এর সাথে জড়িত। তাই ওর মাথার ঠিক ছিল না, রাগে ও ওদের আঘাত করে।
পুলিশের কাছে বয়ান, সুতরাং কল্পনাকে থানায় ডাকে। একে ওর শরীর ভালো না, তার উপর স্বামী কিছুই জানে না। ওর হাত পা কাঁপতে থাকে, এখনো কি করবে। স্বামী কাজে বেরিয়ে যাওয়ার পর বৌদির সাথে দেখা করে জানতে পারে বৌদিকেও পুলিশ ডেকেছে। দাদা অর্থাৎ বৌদির স্বামী ওদের সাথে যাবেন। পুলিশের সামনে সমস্ত খুলে বলার পর পুলিশ ওই পাজি মানুষটিকে নিয়ে অনাথ আশ্রমে যায় ও সরজমিনে তদন্ত করে। পুরো বিষয় না জেনে এদের আঘাত করা এবং ছেলে মেয়ের দায়িত্ব না নেওয়ার দরুন কিছু তিরস্কারের পর ছাড়া পায় ওই পাজি লোকটি। কল্পনার কোমরের ব্যথাটা মাঝে মাঝেই চাগার দিয়ে ওঠে, আর মনের মধ্যে তখন ছোট্ট দুটো মুখ ভেসে ওঠে আর মনে মনে বলে, তোরা সুস্থ থাক, মানুষের মতো মানুষ হয়ে ওঠ।